চলে আসলাম কয়ার স্কুল মাঠে। এখানে পয়লা বৈশাখের অনুষ্ঠান চলছে। সন্ধ্যার সময় ম্যাগাজিন এবং নাটকের আয়োজন থাকে। তো ঝড়ের জন্য আসলে একটু বিঘ্ন ঘটলো অনুষ্ঠানটার। প্রচুর ঝড় উঠছে, ঝড়ের কারণে আসলে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর ধুলোবালি উঠছে। এই যে ভিডিওতে হয়তো বুঝতে পারছেন যে আসলে ঝড় বৃষ্টির আসলে ওইভাবে বোঝানো যাচ্ছে না, এরকম বাতাসের সাথে যে ঝড়ের ধুলোকণা উঠছে এগুলা বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনুষ্ঠান হচ্ছে তো এটা তো দেখতে হবে। তো অনুষ্ঠানে মেয়ে কণ্ঠ শোনা যাচ্ছে, সুন্দর গান ধরছে, তো এটা তো শুনতে হবে বা সামনে থেকে দেখতে হবে। তো সামনে থেকে অনুষ্ঠান না দেখলে তো মজা লাগে না। তো স্টেজের একটু সামনে যেতে হবে। ঝড় বৃষ্টি ভয় করছে, একটু বেশি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে বাড়ি পৌঁছাবো কিভাবে। তো যাই হোক, সামনের দিকে যাওয়া যাক। নাটকে নাটক শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি দেখে। তো নাটকের কঠিন অভিনয় চলছে। আমার দোস্ত রঞ্জু এই নাটকের লেখক প্লাস ম্যাগাজিনটা লেখে এবং কয়েক কাজীপাড়া নাট্য সংঘের আয়োজনে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়ে থাকে। এখানে মহিলা দর্শকের উপস্থিতি চোখে পড়ার মতো। ঝড় বৃষ্টি না হলে অনুষ্ঠানটা আরো প্রাণবন্ত হয়ে উঠত। তো তারপরও অনেক মজাই নিচ্ছে দর্শকেরা। এরকম অনুষ্ঠান আমাদের কয়াতে মাঝে মধ্যেই হয় এবং আশপাশের অনেক এলাকা থেকে অনুষ্ঠানটা দেখতে অনেক লোকের সমাগম হয়ে থাকে আর কি। তো যাই হোক, অনেক কিছুই দেখলাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।